Good morning everyone, welcome to my another daily blog. I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আর তোমরা বাইরেটা দেখে বুঝতে পারছো অনেকটাই সকালে আজকে আমি ঘুম থেকে উঠেছি রোজকার তুলনায়। শুধু ঘুম থেকে উঠেই যাইনি, উঠে স্নান করে রেডিও হয়ে নিলাম, কারণ আজকে আমরা একটা বিশেষ কাজে সবাই মিলে যাচ্ছি। এবং বিশেষ কাজটা কি, কোথায় যাচ্ছি সেটা জানার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। আর তোমরা যদি কেউ ভিডিওটা শুরুতেই গেস করতে পারো তাহলে আমাকে কিন্তু এখনই কমেন্টে জানিয়ে যাও, তোমরা যদি বুঝতে পেরে থাকো। বাবা মার মিষ্টি পাখি ওয়েট করছিল প্রকাশের জন্য, ও আসলেই আমরা গাড়িতে উঠে যাব। হ্যাঁ, ফাইনালি আমরা গাড়িতে উঠেছি এবং গাড়িটা ছেড়েও দিয়েছে। আর এখন আমরা রয়েছি পেট্রোল পাম্পে, চিনার পার্ক পেট্রোল পাম্প থেকে আমরা তেল ভরে নিচ্ছি গাড়িতে, কারণ আমরা সবাই মিলে যাচ্ছি তারকেশ্বরে নিমিষার চুল দেওয়ার জন্য। আমাদের বাড়িতে আঠারো মাস হলে চুলটা আমরা কোনো একটা ঠাকুরের স্থানে গিয়ে দিয়ে থাকি, যেরকম পুরী, তারাপীঠ বা তারকেশ্বর। প্রকাশের যেরকম তারাপীঠে চুল দেওয়া হয়েছে, তো আমরা নিমিষার বেলায় ডিসাইড করেছিলাম যে তারাপীঠেই যাব, কিন্তু আমাদের একটু মানে সময়টা অ্যারেঞ্জ করতে পারছিলাম না সবাই একসাথে, তো ভাবলাম যে তারকেশ্বরেও আমরা চুলটা দিতে পারি। তো সেরকমভাবেই আমরা তারকেশ্বরের উদ্দেশ্যে এখন রওনা করেছি হর হর মহাদেব বলে, কারণ ওনার ইচ্ছের উপরে তো কিছুই নেই, আমরা যা কিছুই ডিসাইড করি না কেন ফাইনালি উনি যেটা চাইবেন সেটাই হবে। তো সেই অনুযায়ী আমরা সবাই মিলে তারকেশ্বরের দিকেই রওনা দিলাম। আর সব কিছু ভালো ভালো হোক এই আশা নিয়ে আমরা এগোচ্ছি। আর সবথেকে বড় টেনশনের বিষয় হচ্ছে নিমিষা কী রিয়াক্ট করবে, কারণ ও আজ পর্যন্ত চুল বাঁধতে দেয়নি, আমাকে ঠিক করে চুল আঁচড়াতেও দেয়নি। দেখো আমরা গল্প করতে করতে চলে আসলাম তারকেশ্বরে। আমরা গাড়িতেই এসছি, কেউ যদি চাও তোমরা ট্রেনেও আসতে পারো। হাওড়া থেকে তিনটে ট্রেন আপাতত আমার জানা আছে, সেটা হলো Tarakeswar local, Arambagh local, Gohat local. এই তিনটে ট্রেন আমার আপাতত জানা আছে। দশ পনেরো বা কুড়ি এরকমই ভাড়া নেয়। আমি ট্রেনে যাইনি, তো সেই অনুযায়ী আমার আইডিয়াটাও নেই। এবং তোমরা বলতে পারি যে ট্রেন স্টেশন যেটা রয়েছে সেখান থেকে কিন্তু তারকেশ্বর মন্দিরের ডিস্টেন্স দশ থেকে পনেরো মিনিট হবে, আর আমার মতো স্লো হাঁটলে কুড়ি মিনিটও লাগতে পারে। আর ওখান থেকে আমি দেখলাম যে টোটোর ব্যবস্থাও রয়েছে, টোটো নিয়েও মন্দিরের একদম কাছে পৌঁছে যাওয়া যায়। আর এই দেখো আমরা তারকেশ্বর পুলিশ স্টেশনের এখানে চলে এসেছি। আমরা প্রথমে ভেবেছিলাম যে আমরা রাজবাড়ি বলে একটা জায়গা রয়েছে, যেটা একটা লক্ষ্মীনারায়ণের মন্দির, সেখানে পার্কিং করব, কিন্তু ওখানে পার্কিংটা করলে আমাদের অনেকটা হাঁটতে হতো, তো সেই জন্য আমরা একদম মন্দিরের কাছাকাছি একটা পার্কিং ছিল, সেখানেই আমরা পার্ক করব গাড়িটাকে। আর বলে রাখি তোমাদের একটা ইনফরমেশান, এখানে গাড়ি পার্ক করতে কিন্তু চল্লিশ টাকা নেয় ফোর হুইলার হলে, আর বাইক হলে দশ টাকা বা কুড়ি টাকা নেয়। আর দুটো পার্কিংয়েরই মোটামুটি একই মানে রেট রয়েছে। আমরা প্রথমে বলেছিলাম যে যদি এখানে পার্কিং করার জায়গা না থাকে তো বললো এই স্লিপটা নিয়ে রাজবাড়িতে পার্কিং করা যেতে পারে। দেখো ফাইনালি আমরা পৌঁছে গেছি মন্দিরে। আর এখানে অনেক পান্ডা ছিল। আর তোমরা দেখো, তোমাদেরকে আমি একদম মেইন মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। মিষ্টি পাখিকে নিয়ে আমার যতটা ভিডিও করা পসিবল হয়েছে আমি ততটা করেছি।
আর যেটা আমরা করতে এসেছিলাম সেটা হলো এই যে মিষ্টি পাখির চুলটা আমরা কাটতে এসেছিলাম। ওকে নিয়ে যেটা ভয় পাচ্ছিলাম, কিন্তু ও এক সেকেন্ডের জন্য কাঁদেনি, প্রচণ্ডভাবে কোঅপারেট করেছে ও একদম, মানে আমরা সবাই শখ। আমি ওকে ফোনটা জাস্ট দেখাচ্ছিলাম আর ও বাবার কোলে বসে সুন্দর করে চুলটা কেটে নিয়েছে। মানে সিরিয়াসলি আমি ভাবতে পারিনি যে ও এত লক্ষ্মী মেয়ে হয়ে থাকবে। হয়ে গেছে নিমিষার চুল দেওয়া। এবার ওকে আমরা এখানে দুধ পুকুরে স্নান করতে নিয়ে যাচ্ছি। আমি নিমিষাকে নিয়ে এতই ব্যস্ত ছিলাম যে আমার পুরো ভিডিও করা হয়নি। আর এই যে তোমরা ঘটগুলো দেখতে পাচ্ছ, এই ঘটগুলো কিন্তু এই দুধ পুকুরের জল ভরেই রাখা হয়েছে। এই জলগুলোই বাবার মাথায় ঢালা হয়। আর তোমাদের একটা ইনফরমেশান দিয়ে রাখি যে তারকনাথের যে মূর্তিটা এখানে রয়েছে এটা কিন্তু কোনো বানানো নয়, এটা কিন্তু একদম মন্দিরের তলা থেকে পাওয়া একটা মূর্তি। সেই জন্য এই তারকনাথের মূর্তিটাকে স্বয়ম্ভু মূর্তিও বলে থাকে অনেকে। এবং আমরা খুব সুন্দরভাবে পুজো করেছি, দর্শন করেছি। যেহেতু আজকে শুক্রবার ছিল তো সেই জন্য আমরা খুব মন ভরে পুজো করতে পেরেছি। পুজো টুজো করা হয়ে গেলে আমরা আবার সবাই মিলে হর হর মহাদেব বলে গাড়িতে উঠেছি। আমাদের বাড়ি থেকে এখানে আসতে মোটামুটি ওই sixty five to seventy kilometres মতো লাগে এবং আমাদের সময় লেগেছে প্রায় দু ঘন্টা মতো অ্যাপ্রক্সিমেটলি লেগেছে। এই যে আমরা তারকেশ্বরের গেটটা ক্রস করে ফাইনালি বাড়ির দিকে এগোচ্ছি। তো আমরা সবাই মোটামুটি উপোস করেছিলাম, মানে এখানে পুজোটা দেবো তারপরে কিছু খাবো এরকম কিছু প্ল্যান ছিল। এবং মিষ্টি পাখির খাবারটাও আমরা বানিয়ে নিয়ে এসেছিলাম ভেজ, কিন্তু ওর খাবারটাই গরমে যা গরম ছিল তো নষ্ট হয়ে গেছে বলে আমরা একটা ধাবাতে দাঁড়ালাম, আমরা কিছু খেয়ে নেব আর ওকেও কিছু খাওয়াবো। এই নীলাচল যে ধাবাটা ছিল হাইওয়েতে ভীষণই ভালো খেতে ছিল, আর এখানকার অ্যাম্বিয়েন্সটা আমার খুব ভালো লেগেছে। যারা বাইক রাইড করে আসে তো তারাও এখানে মানে হল্ট নিয়ে খাওয়া দাওয়া করে যায়। আমি এখানে ওদের অনেক স্টিকার লাগানো দেখলাম, রাইডার যারা থাকে বাইক রাইডার তাদের। তো তোমরা যদি কখনো তারকেশ্বর হয়ে যাও, তোমরা যদি কোনো ভালো রেস্টুরেন্ট বা ধাবার খোঁজ করো তো ডেফিনেটলি এখানে এসে খেতে পারো। খুবই টেস্টি খাবার ছিল আর খুবই রিজনেবল প্রাইস ছিল, আর অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর। এদের বিহেভিয়ার নিয়ে তো কোনো কথাই নেই। আমরা খাওয়া দাওয়া সেরে আমরা ফাইনালি যাচ্ছি গাড়ির দিকে। আমরা সত্যি কথা বলতে মিষ্টি ভাইকে নিয়ে এসেছি, আমরা সত্যি খুবই ব্যস্ত ছিলাম, মানে তাড়াতাড়ি করে আমাদের বাড়ি ফিরতে হতো কারণ ওর খিদে পেয়েছিল। তাই জন্য আজকের আমরা এখানেই শেষ করলাম ভিডিওটা। আর সব থেকে মজার বিষয় যে আমরা শুধু মহাদেবের দর্শন না, আমরা ফেরার সময় মা ভবতারিণীর দর্শন করেও আসলাম। তোমরাও একবার দর্শন করে তোমাদের ইচ্ছেগুলো তোমরা বলতে পারো মাকে, মা নিশ্চয়ই তোমাদের ইচ্ছে পূরণ করবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পরের ভিডিওর জন্য ওয়েট করো।